হোক সে বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বাড়ি, প্রতিটা অনুষ্ঠানে এর জুড়ি মেলা ভার। প্রতিদিনের বাড়ির রান্নাতেও এই সবজির ব্যবহার কিন্তু কম নয়। তাই বাজার থেকে না কিনেও সারা বছর বাড়িতেই যদি সেই সবজি পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আজ কথা হচ্ছে পটল নিয়ে। চারা থেকে পরিচর্যা সব কিছুই আছে এই ভিডিওতে। তো এই চাষ করতে গেলে তোমাদের তো প্রথমে চারা লাগবে, কিন্তু চারাটা পাবো কোথা থেকে? পটল গাছের দানা থেকেও কিন্তু গাছ তৈরি করা যায়, কিন্তু সেক্ষেত্রে পুরুষ বা স্ত্রী গাছ বোঝাটা বেশ মুশকিল হয়ে যায়। সব থেকে ভালো হলো মূল থেকে গাছ তৈরি করা। কিন্তু এই জায়গাতেও আছে একটা বড় সমস্যা, পটল গাছের স্ত্রী ফুল আর পুরুষ ফুল কিন্তু দুটো আলাদা গাছে জন্মায়। তাই মূল কেনার সময় কিন্তু তোমাদেরকে স্ত্রী গাছ আর পুরুষ গাছ দুটোরই মূল জোগাড় করতে হবে। কিন্তু যদি মূল না পাও বা শুধুমাত্র স্ত্রী বা পুরুষ গাছ যে কোনো একটাই যদি হয়ে থাকে, সেক্ষেত্রে তোমাদেরকে জোগাড় করতে হবে পটল গাছের ডাল। পটল গাছের ডাল থেকে কিন্তু খুব সহজেই চারা তৈরি করা যায়, আর সেটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। এবার আসি আমার গাছটাতে। বাজার থেকে কেনা মূলগুলো থেকে সব কটাই পুরুষ গাছ হয়েছিল। তারপর অনেক খুঁজে জোগাড় করেছিলাম এই মেয়ে পটলের গাছটা। অলরেডি দাবা কলম পদ্ধতিতে একটা গাছও তৈরি করে ফেলেছি। এখন ঠিক করেছি এই গাছটাকে এই ছোট্ট টবের মধ্যে না রেখে মাটিতে বসিয়ে দেবো। পুরানো গাছটাকে যেখানে বসিয়েছিলাম তার পাশেই কিন্তু এই গাছটাকে বসাবো। টবের মাপ করেই আমি এই জায়গাটাতেই মাটি খুঁড়ে নিচ্ছি। এই মুহূর্তে গাছের গোড়ায় কোনো রকম সার দেবো না। গাছটা যখন মাটিতে ধরে যাবে তখন আবার গাছের চারপাশটা খুলে তাতে জৈব সার মিশিয়ে দেবো। দেখো গর্তটা কিন্তু খোঁড়া হয়ে গেছে। এবার খুব সাবধানে টব থেকে গাছটাকে বার করে নিতে হবে। যেহেতু আমি দুদিন ধরে প্রায় জল দিইনি, তাই গাছটা কিন্তু খুব সহজেই টব থেকে বেরিয়ে এলো। তবে টবের মাটি যদি ভিজে থাকে সেক্ষেত্রে কিন্তু হালকা করে টবটাকে উল্টে ঠুকে ঠুকে কিন্তু তোমাদের এই রুট বলটাকে বার করতে হবে। এবার খুব সাবধানে রুট বলটাকে গর্তের মধ্যে বসিয়ে দেবো। তবে তোমরা যদি পটল গাছের মূল বসাও সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট আর ফাঙ্গিসাইড দুটোকে মিশিয়ে নিয়ে কিন্তু তাতেই মূলটা বসিও, তাতে মূলগুলো পচে গিয়ে কোনোভাবে নষ্ট হয়ে যাবে না। কিছুদিন পর থেকেই গাছটাতে আবার নতুন করে পাতা ছাড়তে শুরু করেছে। এই সময় গাছেতে শুধুমাত্র নিয়মিত আমি জল দিয়ে গিয়েছিলাম। এবার বাজার থেকে আনা সেই পুরুষ পটল গাছটাকে দেখো কত ঝাঁকড়া হয়েছে, পুরো ভর্তি হয়ে গেছে। পাতা দেখে কোনোভাবে চেনার উপায় নেই যে কোনটা পুরুষ গাছ আর কোনটা স্ত্রী গাছ। শুধুমাত্র ফুল দেখেই চিনতে পারবে যে কোনটা পুরুষ আর কোনটা স্ত্রী। ছাদের এক সাইডেই বাঁশ দিয়ে মাচা করে দেওয়া হয়েছিল, সেখানেই এই দুটো গাছ কিন্তু উঠেছে। যখনই ধীরে ধীরে গরম পড়তে শুরু করলো তখনই গাছে আসতে শুরু করলো নতুন করে ফুল। প্রথমে পুরুষ ফুল। পুরুষ ফুলগুলো ফুটলে কিন্তু এরকম দেখতে লাগে, যার নিচের দিকে কোনো রকম পটল কিছুই দেখতে পাবে না। আর অন্যদিকে স্ত্রী ফুলগুলোর নিচে ছোট ছোট পটলের মতন অংশ দেখতে পাবে। এটাই ওদের গর্ভাশয়, যেটা পরবর্তীকালে পটল পরিণত হবে। ফুলের ক্ষেত্রেও এদের কিন্তু দারুণ একটা মজার ব্যাপার রয়েছে। সব ফুলই কিন্তু রাতে ফোটে, আর সকালে রোদ উঠলেই সেই ফুলগুলো কুকড়ে যায়। তাই এর জন্য প্রয়োজন পড়ে হ্যান্ড পলিনেশনের, আর সেটাও সূর্য ওঠার আগে। খুব সকালে গিয়ে পুরুষ ফুলটাকে সংগ্রহ করে নিতে হয়। যতটা সম্ভব সাবধানে পুরুষ ফুলের পাপড়িগুলোকে ছিঁড়ে পুংকেশরটাকে কিন্তু অক্ষতভাবে রাখতে হবে।
এবার পটলের এই স্ত্রী ফুলগুলোতে যার নিচে ঠিক পটলের মতন অংশ দেখতে পাচ্ছ, ঠিক এই ফুলগুলোর মাথার ওপরের গর্ভমুণ্ডের মধ্যে এই পুংকেশরগুলোকে হালকা করে বুলিয়ে দিতে হবে। একটা পুরুষ ফুলের পুংকেশর দিয়েই কিন্তু তোমরা চার থেকে পাঁচটা ফুলের পরাগ মিলন করাতে পারো। তবে সব থেকে ভালো হয় যদি তোমরা এই হ্যান্ড পলিনেশনটা রাত্রে করো, মানে ফুলগুলো ফুটে যাওয়ার পর। ব্যাস, শুধুমাত্র এই ছোট্ট কাজটা করলেই কিন্তু প্রতিটা গাঁটে গাঁটে তোমাদের ধরবে প্রচুর পটল। এবার আসি পটল গাছের রোগ পোকা নিয়ে। পটল গাছের লেদা পোকা আর ছত্রাকের আক্রমণ কিন্তু ভালোই হয়ে থাকে। তার জন্য করতে হবে কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে। আমি করেছি জৈব কীটনাশক কাকা অথবা নিম তেল, তার সাথে ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা একটা জৈব ছত্রাকনাশক। কিন্তু এটা না পেলে তোমরা কেমিক্যালও ব্যবহার করতে পারো। কিন্তু পটল চাষে এর থেকেও বড় সমস্যা রয়েছে, আর সেটা হলো ফলমাছি। কচি ফলের মধ্যে ডিম পেড়ে ফলটাকে নষ্ট করে দেওয়াই হলো এদের কাজ। আর এদেরকে দমন করারও কোনো রকম কীটনাশকের কথা আমার তো জানা নেই। তবে কি এদের দমনের কোনো উপায় নেই? উপায় একটা আছে, আর সেটা হলো ফেরোমেন ট্র্যাপ। গাছের কাছাকাছি তোমাদের এই ট্র্যাপটাকে লাগাতে হবে। তবে এই বিস্তরে আমি একটা সেপারেট ভিডিও নিয়ে আসবো, যেটাতে ডিটেলসে সব কিছু নিয়ে আলোচনা করব। এবার আসি গাছের খাবারের ব্যাপারে। গাছের রাসায়নিক, জৈব সব রকম সারই তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু আমি ব্যবহার করেছি প্রতি সপ্তাহে সর্ষের খোল ভেজানো জল। ব্যাস, এই ছোট ছোট টিপসগুলোকে যদি তোমরা ঠিকঠাক ফলো করতে পারো, তাহলে তোমাদের গাছেতেও কিন্তু প্রচুর পটল আসবে। তাহলে পটল গাছের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি কিছু জানার থাকে তাহলে সেটাও জানিও, আমি যথাসাধ্য আমার মতন করে তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেবো। আর এইরকমই গুরুত্বপূর্ণ ফার্মিং আর gardening য়ের ব্যাপারে টিপস পেতে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।